শেরফা ডেনিম দেখো, কালার দেখো শেরফা ডেনিমের। বাইকার নিয়ে আসলাম দেখো সুফিয়ান জোস একটা, এগুলো পরলেও খুব সুন্দর একটা লুকিং আসে।
ভাই, এটা তো অনেক জোস একটা জ্যাকেট ভাই,
দেখো আমি নিজেও পরে আছি একটা। ব্ল্যাক শেরফা চাই, ব্ল্যাক শেরফার মধ্যেও নিতে পারবে। যে দেখো কত সুন্দর একটা লুক আসে, গুড লুকিং।
অনেক জোস ভাই, অনেক সুন্দর।
এটা হবে ব্ল্যাকের মধ্যে স্কেচ, গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেনের মধ্যে হোয়াইট শেরফা, শেরফা দেওয়া থাকবে।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হোয়াইট শেরফা। হুম
আর এটা হাইনিকও আছে আমাদের কাছে, হাইনিক পাবেন দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট।
হুম হুম
এই কালারটা দেখো খুবই জোস একটা কালার।
হুম
দুইটা হচ্ছে লেদার, এটা আমি যেটা পরে আছি আর এই ব্ল্যাকটা, এই দুইটা হবে লেদারের মধ্যে। হ্যাঁ কটের ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ শেরফা জ্যাকেট কিনে আসলাম সুফিয়ান।
ফেব্রিক্স এর মধ্যে শেরফা জ্যাকেট। হ্যাঁ ভাই, এটা তো অস্থির একটা জ্যাকেট ভাই।
জ্যাকেট জ্যাকেট কালারটা দেখো কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে হোয়াইট শেরফা, প্রায় বাইকার জ্যাকেট।
হুম আরে ভাই, এটা কি ভাই? Biker jacket. হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ভিতরে এগুলো ফাইবার পেডিং করা। কালারগুলো দেখো খুবই সুন্দর সুন্দর কালার। দেখো সুফিয়ান কি নিয়ে আসলাম, এবারে শীতের সবচাইতে আপডেট এবং আনকমন প্রোডাক্ট নিয়ে আসলাম।
এগুলো কি ভাই একেবারে আপডেট জ্যাকেট ভাই?
দেখো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, কালারগুলো খুবই অস্থির এবং সুন্দর কালার, আনকমন প্রোডাক্ট।
হুম এটাও অনেক সুন্দর।
এটা কিন্তু এখানে প্লেট দেওয়া থাকবে, চেইন দেখা যাবে না। হ্যাঁ যারা ব্ল্যাক লাভার আছে, ব্ল্যাক লাভাররা নিতে পারবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ফর্মাল প্যান্ট পাবে, এরকম অনেক কালার ভেরিয়েশন হবে। ফর্মালের মধ্যে ব্যাগি, অনেক অনেক কালার ভেরিয়েশন আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কোয়েশ্চেনে। কোয়েশ্চেন থেকে আজকে আপনাদেরকে একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট জ্যাকেট কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছো সুফিয়ান?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবেন?
সুফি শীত তো চলেই আসছে সুফিয়ান, আর যেহেতু কোশ্চেনে আসছো তুমি, কোশ্চেনে তো সবসময় ধামাকায় কিছু রাখে, আজকেও ধামাকায় কিছু নিয়ে আসছি।
হুম
তা আমি শুরুতেই শুরু করব আজকে ডেনিম জ্যাকেট দিয়ে। হ্যাঁ শেরফা ডেনিম, দেখো কালার দেখো শেরফা ডেনিমের, লাইট কালার, এবং এটা ফুল বডিতে কিন্তু শেরফা হবে, ফুল বডিতে শেরফা হবে, শুধু হাতাটা বাদে হবে।
ডেনিম জ্যাকেট দিয়ে না? হুম আচ্ছা। হুম
আর এগুলো কালার হবে, অ্যাভেলেবেল কালার আছে। এগুলোর প্রাইসও রিজনেবল প্রাইসেই দিব, যারা নেবেন। এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, আর কেউ যদি ব্ল্যাক শেরফা চায়, ব্ল্যাক শেরফার মধ্যেও নিতে পারবে, যে যেভাবে মন চায় কাস্টমাইজ করে নিতে পারবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। আর এগুলো হিউজ কালেকশন আছে। এই যে দেখো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক শেরফা, প্রাইস পড়বে মাত্র এগারোশো।
হুম হুম
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। এটা হবে ব্ল্যাকের মধ্যে স্কেচ, ব্ল্যাকের মধ্যে হ্যাঁ বডিতে স্কেচ হবে ব্ল্যাক শেরফা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে স্ক্র্যাচ থাকবে।
কেউ যদি হোয়াইট শেরফা দিয়ে নিতে চায় সেটাও নিতে পারবে, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। এ একটা হবে গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেনের মধ্যে হোয়াইট শেরফা, প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হোয়াইট শেরফা।
আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আলাদা হবে। এটা হবে অ্যাশ কালারের মধ্যে হোয়াইট শেরফা, কেউ যদি ব্ল্যাক শেরফা কাস্টমাইজ করে নিতে চায় সেটা নিতে পারবে, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এই কালারটা দেখো খুবই জোস একটা কালার।
হুম
আর এগুলোর প্রাইসও দিচ্ছি মাত্র এগারোশো টাকা, একবারে রিজনেবল প্রাইসে। এই যে দেখো ব্ল্যাকের মধ্যে হোয়াইট শেরপা, প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এবার দেখাবো কটের মধ্যে।
আচ্ছা, কট ফেব্রিক্স এর মধ্যে শেরপা জ্যাকেট।
হ্যাঁ, কটের ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ শেরফা জ্যাকেট।
হ্যাঁ
আর এটা সাইজ হবে মাত্র দুইটা সাইজ, এম আর এল দুইটা সাইজ হবে। এটারও প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
হুম
এই দেখো আরেকটা কালার, এটা হবে হোয়াইট শেরফার মধ্যে। কেউ যদি ব্ল্যাক শেরফা চায় সেটাও দিতে পারবো। প্রাইস পড়বে একবারে রিজনেবল প্রাইস মাত্র এগারোশো টাকা। এই কালারটা দেখো কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে হোয়াইট শেরফা, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
হুম
কেউ যদি শেরফা ছাড়া নিতে চায়, এই যে এই কালারটা দেখো, এগুলো যদি শেরফা ছাড়া শেরফা ছাড়া নিতে চাইলে সেটাও দেওয়া যাবে। হ্যাঁ, আর এটার মধ্যে যদি কেউ শেরফা চায় সেটাও দেওয়া যাবে, প্রাইস পড়বে এগারোশো টাকা।
হুম
আর যারা শেরফা ছাড়া নেবেন ওটার প্রাইসটা আলাদা হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। কি নিয়ে আসলাম সুফিয়ান?
আরে ভাই, এটা কি ভাই?
Biker jacket.
Biker jacket. হ্যাঁ
হ্যাঁ, বাইকার জ্যাকেট, এবং এটা কিন্তু কলারে শেরফা দেওয়া থাকবে, শেরফা দেওয়া থাকবে।
হুম হুম
আর এটা হাইনিকও আছে আমাদের কাছে, হাইনিক পাবেন দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট।
হুম হুম
হাইনিকটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা প্রাইস। আর যারা এই জ্যাকেটটা নেবেন, শুধু জ্যাকেট, বাইকার জ্যাকেটটা, এটা প্রাইস দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা হুম
তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছে বাইকার জ্যাকেট।
মাত্র পনেরোশো টাকা।
এটার অনেক কালার হবে, হ্যাঁ Stylish jacket.
অনেক স্টাইলিশ একটা জ্যাকেট ভাই।
আমি একটা প্রোডাক্ট পরে যদি না দেখাই আসলে কাস্টমার বুঝবেন এটা পরলে কতটা সুন্দর লাগে।
হ্যাঁ, খুবই স্টাইলিশ জ্যাকেট।
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হুম
আর এটা প্রাইসও পড়বে মাত্র রিজনেবল প্রাইস পনেরোশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আর কেউ যদি দেখো কত সুন্দর একটা লুক আসে, গুড লুকিং।
এই জ্যাকেটটা ভাই অনেক জোস ভাই, অনেক সুন্দর।
আর এগুলা হোলসেলও নিতে পারবে আমাদের থেকে, যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব।
হুম
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। অনেক অনেক কালার হবে, অনেক ভেরিয়েশন হবে, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে। এই দেখো অলিভের মধ্যে খুবই সুন্দর, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি।
হুম এটা অনেক সুন্দর ভাই।
অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটা আমাদের দেখতে হবে, পুরো ভিডিও দেখলে সবগুলো কালেকশন নিতে পারবেন। আর এগুলো কিন্তু স্টক সীমিত, হ্যাঁ, যারা নিবেন, যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশে আনাচে কানাচে একবারে চৌষট্টি জেলায় সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, হ্যাঁ, ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
ভাই এখন কি দেখাবেন ভাই?
বাইকার নিয়ে আসলাম দেখো সুফিয়ান, জোস একটা, এগুলো পরলেও খুব সুন্দর একটা লুকিং আসে।
ভাই এটা তো অনেক জোস একটা জ্যাকেট ভাই।
দেখো আমি নিজেও পরে আছি একটা, হ্যাঁ।
হুম খুবই সুন্দর ভাই।
আর এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো কালার। আর এটা প্রাইসটা কত দিব বলো?
দেন পঁচিশশো টাকা দেন।
পঁচিশশো দিব?
দেন।
পঁচিশশো না, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র দিচ্ছি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা পেয়ে যাচ্ছে বাইকার জ্যাকেট।
আমি তো ভাবছিলাম ভাই এটার প্রাইস মিনিমাম পঁচিশশো টাকা হবে,
না না না, এগুলো আমরা পঁচিশশো করেই বিক্রি করি, কিন্তু তোমার ভিডিও যারা যারা দেখবে তাদের জন্য মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র সতেরোশো টাকা।
আর এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। এটা কিন্তু হ্যাঁ, এটা এই দুইটা হচ্ছে লেদার, এটা আমি যেটা পরে আছি আর এই ব্ল্যাকটা, এই দুইটা হবে লেদারের মধ্যে।
ভাই এটা কি লেদার জ্যাকেট না?
আর এটার মধ্যে সুইট লেদারও হবে, দেখাই সুইট লেদারেরও অনেকগুলো, এই যে দেখো কালারগুলো দেখো, খুবই সুন্দর কালার এগুলো হবে, হ্যাঁ Sweet leather.
হুম, সোয়েট লেদার ফেব্রিক্স।
আর এগুলো প্রাইস একবারে রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো টাকা।
এটার ভিতরের সাইডটা একটু দেখা দেন ভাই।
ভাই ভিতরে এগুলো ফাইবার পেডিং করা, একবারে বাতাস বুতাস কিছু ঢুকবে না, যেখানে মন চায় আপনি পরে যেতে পারবেন একবারে, হ্যাঁ পরে বাইকও চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফাইবার পেডিং করা না?
ফাইবার পেডিং করা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র সতেরোশো টাকায় দিচ্ছি। এই যে কালারগুলো দেখো, খুবই জোস জোস কালার, প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা আলাদা হবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব। প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। কালারগুলো দেখো, খুবই জোস জোস কালার, প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। এই কালারটা দেখো, খুবই সুন্দর, অলিভের মধ্যে, প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
এটাও খুব সুন্দর
কি নিয়ে আসলাম সুফিয়ান?
ভাই, এটা তো অস্থির একটা জ্যাকেট ভাই।
শ্যাকেট, শ্যাকেট একবারে আনকমন ফেব্রিক্সটা দেখো তুমি, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক্স হবে।
জ্যাকেট এটা না? হুম,
আর প্রাইসও খুব রিজনেবল প্রাইসে দিব আজকে। এটা সাইজও হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। আর প্রাইস একবারে তোমার ভিডিও দেখে যারা আসবে মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
অনলি আঠারোশো টাকা।
এই দেখো আরেকটা, এটা কিন্তু স্ট্রাইপের মধ্যে হবে, হ্যাঁ অ্যাশের মধ্যে স্ট্রাইপ, প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
হুম,
কালারগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর কালার, প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এটা স্টক একবারে সীমিত, অল্প স্টক আছে, যারা নেবেন একবারে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশন কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ, যেটা নিউ মার্কেট নামে সবাই চেনে। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। দেখো সুফিয়ান কি নিয়ে আসলাম, এবারে শীতের সবচাইতে আপডেট এবং আনকমন প্রোডাক্ট নিয়ে আসলাম।
এগুলো কি ভাই একেবারে আপডেট জ্যাকেট ভাই?
দেখো একবারে ডিফারেন্ট, এক তুমি ডিজাইনগুলো দেখো, একবারে ডিফারেন্ট ডিজাইন হবে।
আচ্ছা,
আর এটা ভিতরে কাজটা দেখো, এটা কিন্তু মাইনাস, যারা পড়তে চান মাইনাসে পড়তে পারবেন। মাইনাসের জ্যাকেট নিয়ে আসলাম, ভিতরে কাজটা দেখে, এখানে কিন্তু পকেটিংও করা থাকবে, হ্যাঁ তো কিন্তু হেভি ওয়েট, হেভি প্রোডাক্ট।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু এই যে তোমার হুডি সহ দেওয়া থাকবে, হুডি যদি কেউ খুলে পড়তে মন চায় এভাবে খুলেও পড়তে পারবে, এভাবে খুলেও হুডি পড়তে পারবে।
হুম
আমি দেখাই দিইনি সিস্টেমটা,
হুম আচ্ছা, একেবারে এটা আলাদা করে পড়তে পারবে।
এইভাবে হুডি, হ্যাঁ একবারে আলাদা করে পড়তে পারবে। আর এগুলো কিন্তু একবারে আনকমন এবং আপডেট প্রোডাক্ট। প্রাইসও দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস। কত দিব? পঁয়ত্রিশশো।
আর একটু কমায় দেন ভাই,
তোমার ভিডিওর জন্য মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এগুলো একবারে ইউনিক প্রোডাক্ট, ডিজাইনগুলো দেখো সম্পূর্ণ ডিফারেন্ট, আর কালারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কালার।
হুম,
প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবে। এই যে কালারগুলো দেখো খুবই সুন্দর সুন্দর, এগুলো কিন্তু বডিতে খুব সুন্দর একটা প্রিন্টের কাজ করা আছে।
খুবই সুন্দর সুন্দর কালার। হুম,
আর এগুলো কিন্তু ফেব্রিক্সটাও খুবই কোয়ালিটি ফেব্রিক্স, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। কালারগুলো খুবই অস্থির এবং সুন্দর কালার, আনকমন প্রোডাক্ট।
হুম
এগুলো যারা মাইনাসে পড়তে চান মাইনাসও পরে যেতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই দেখো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু এখানে প্লেট দেওয়া থাকবে, চেইন দেখা যাবে না, হ্যাঁ চেইন দেখা যাবে না, এইভাবে প্লেট করা থাকবে।
হুম, এটাও অনেক সুন্দর। হুম হুম হুম, আচ্ছা।
আর এটাও হুডি সিস্টেম, হুডি খুলেও পড়তে পারবে, হুডি সহ পড়তে পারবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই দেখো কালারগুলো দেখো, খুবই ইউনিক এবং সুন্দর কালার। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই যে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাক লাভাররা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। আর স্টক একবারেই সীমিত স্টক, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আর এটা সাইজ কিন্তু হবে দুইটা সাইজ, সাইজ হবে থ্রি এক্সেল, ফোর এক্সেল। এটা হচ্ছে থ্রি এক্সেল, এর চেয়ে আরেক সাইজ বড়, যারা একটু স্বাস্থ্যবান তারাও নিতে পারবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ফর্মাল প্যান্ট পাবে, এরকম গুর্খা ফর্মাল।
হুম,
এগুলো প্রাইসও খুব রিজনেবল প্রাইস, মাত্র যারা এক পিস নেবেন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা গুর্খা ফর্মাল। অনেক অনেক কালার হবে, অনেক কালার ভেরিয়েশন হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে ব্যাগি স্টাইল আছে, ব্যাগি ডিজাইন, হ্যাঁ ফর্মালের মধ্যে ব্যাগি, এগুলো পড়বে মাত্র এক পিস যারা নেবেন আটশো টাকা। অনেক অনেক কালার আছে, হ্যাঁ অনেক অনেক কালার আছে, মাত্র আটশো টাকায় নিতে পারবেন ব্যাগি ফর্মালগুলো, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। অনেক অনেক কালার ভেরিয়েশন আছে, মাত্র আটশো টাকায় দিচ্ছি। এই যে দেখেন অনেক অনেক ফর্মাল, যারা নিবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। যদি কেউ এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ। আর যারা মানে ঢাকার বাইরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে।